আমাদের উপর হামলা চালিয়েছে তাদের পরিপূর্ণ লিস্ট প্রকাশ করতে হবে, বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে তাদের নামে মামলা দিতে হবে এবং তাদের কোনো রকমের ছাত্রত্ব কিংবা সনদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাখা যাবে না। একই সঙ্গে যে সকল শিক্ষকরা জুলাই গণহত্যা চলার সময় নির্লজ্জভাবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা দালালি করেছিল, তারা কখনো আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ক্লাসে প্রবেশ করতে পারবে না। তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে চিরতরে বহিষ্কার করতে হবে।
এই হামলায় কি কেউ আহত হয়েছে কিনা, আর আপনারা একটা পক্ষের কথা ইঙ্গিত করছেন, সেটি কি রাজনৈতিক পক্ষ নাকি কোনো সংগঠন নাকি মানে স্পেসিফিক করতে পারেন কিনা?
আচ্ছা, এখানে আমরা এটা স্পষ্টভাবে কিন্তু বলেছি। এখানে প্রথমত এখানে কাউকে আমরা আহত হতে দেখিনি, কারণ ককটেল ফুটার সাথে সাথে তাৎক্ষণিকভাবে আমরা যারা টিএসসিতে উপস্থিত ছিলাম আমরা এই ঘটনাস্থলে যাই, গিয়ে যারা ঘটনাস্থলে প্রত্যক্ষদর্শী ছিলেন তারা বলেন যে ব্যাগ থেকে কিছু একটা ফুটেছে, তো আমরা সেটাই দেখেছি সেখানে পরবর্তীতে গিয়ে। আর যেটা আপনারা বলছেন যে কোন পক্ষ, আমরা স্পষ্টভাবে বলছি যারা এ জাতিকে নেতৃত্বহীন করে রাখতে চায়, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে নেতৃত্বহীন করতে চায়, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ রাজনীতি কায়েম করতে চায়, তারাই সেই পক্ষ।
ঠিক।
আর এখানে আর কোনো মানে পক্ষ আমরা মনে করছি না।
Okay, thank you,
প্রশাসন এটি খুঁজে বের করবে কারা
আচ্ছা,
thank you, thank you, thank you,
ক্যাম্পাসকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে বারবার।
cocktail বিস্ফোরণের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কোনো ধরনের ইয়ে করা হয়েছে কিনা?
thank you, thank you.
আচ্ছা, ককটেল বিস্ফোরণের পর আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের প্রক্টর স্যারের মাধ্যমে আমরা একটি তথ্য পেয়েছি, তারা এই বিষয় নিয়ে তারা তদন্ত শুরু করেছে ইতিমধ্যে। তবে আমরা এখনো স্পষ্ট না এই বিষয়ে আসলে তারা কি ধরনের পদক্ষেপ নেয়, সেটা নিয়ে আমরা আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে সামগ্রিকভাবে ভিসি মহোদয়ের সাথে আমরা এ বিষয়ে আলোচনা করব।
কেউ কি এসেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে?
ধন্যবাদ। এইসব এগুলো প্রক্টর
এদের আসে আমরা কালকে বিশ্ববিদ্যালয়
এ বিষয়ে।
ওরে প্রশ্ন শেষ হয় না রে ভাই,
প্রশাসনের ভিসি এবং প্রক্টর সঙ্গে কথা বলবো, আমরা আপনাদেরকে জানাবো। ভাই, এগুলো নিয়ে নিন।
নিউজ তো শেষ।